বান্দরবানের সবুজ পাহাড়ের বুকে লুকিয়ে থাকা এক টুকরো স্বর্গের নাম mirinja resort. চারদিকে স্তরে স্তরে পাহাড়, গভীর জঙ্গল আর পাহাড় ছুঁয়ে ভেসে চলা সাদা মেঘ, যেন আকাশ নেমে এসেছে একদম চোখের সামনে। এইখানে দাঁড়ালেই মনে হয় মেঘের সাগরের ভেতরে হারিয়ে গিয়েছি। শীতল বাতাস, পাহাড়ি নীরবতা আর দূরে ভেসে যাওয়া মেঘ মনটাকে একদম স্থির করে দেয়। ভোর কিংবা বিকেলের আলোয় mirinja resort হয়ে ওঠে আরও জাদুকরী। মেঘে ঢাকা পাহাড়, আলো ছায়ার খেলা আর প্রকৃতির নিখুঁত সৌন্দর্য সত্যিই অসাধারণ। অ্যাডভেঞ্চার আর শান্তি দুটোই যদি একসাথে পেতে চান, তাহলে বান্দরবনের mirinja resort আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অল্প খরচে কিভাবে এই মেঘের রাজ্যে হারিয়ে যাবেন তার সম্পূর্ণ গাইডলাইন থাকছে আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক আজকের mirinja resort ভ্রমণের গল্প। দেশের যে কোনো প্রান্ত থেকে কক্সবাজারগামী বাসে করে চলে আসতে হবে চকরিয়ায়। বাস ভাড়া বাসের শ্রেণীভেদে পড়বে 900 থেকে 2000 টাকা পর্যন্ত। এবার আমার যাত্রা শুরু হচ্ছে ঢাকার সায়দাবাদ থেকে। এইখান থেকে আমার বাস ভাড়া পড়েছে মাত্র 900 টাকা। আল্লাহর নাম নিয়ে রাত ঠিক 11টা 30 মিনিটে আমাদের বাসটি যাত্রা শুরু করলো চকরিয়ার উদ্দেশ্যে। চকরিয়া পৌঁছেই আগে আমরা এনআইডি কার্ডের ফটোকপি করে নিলাম, কারণ সামনেই রয়েছে ইয়াংসা চেকপোস্ট। সেইখানেই আমাদের এনআইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে। আমাদের এনআইডি কার্ডের ফটোকপি করা হয়ে গেলে আমরা একটা চাঁদের গাড়ি ভাড়া করে নেই। আপনারা চাইলে এইখান থেকে রিজার্ভ নিতে পারেন, আর যদি আপনি সিঙ্গেল হয়ে থাকেন সেই ক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে 110 টাকা। চাঁদের গাড়ি করে আবারও যাত্রা শুরু হলো mirinja রিসর্টের উদ্দেশ্যে। চাঁদের গাড়ি করে বান্দরবানের সৌন্দর্য দেখতে দেখতে আমিও পৌঁছে গেলাম পশ্চিম লাইনজিরি।
চকরিয়া থেকে জনপ্রতি 100 টাকা ভাড়া দিয়ে চাঁদের গাড়ি করে চলে আসলাম পশ্চিম লাইনঝিরিতে। এখানেই হচ্ছে সেই মিরিঞ্জা রিসোর্টটি রয়েছে। আমি এখন আছি সেই মিরিঞ্জা রিসোর্টের যেই হোটেলটা রয়েছে তার সামনে। এইখান থেকে মূলত 10 থেকে 15 মিনিট ট্রেকিং করে কিন্তু আপনারা মিরিঞ্জা রিসোর্টে যেতে পারবেন। এই পশ্চিম লাইনঝিরিতে আসার পরে আপনারা চাইলেই কিন্তু এই হোটেলটি থেকে খাওয়া দাওয়া শেষ করে নিতে পারেন। যাওয়ার সাথে সাথে পেয়ে যাবেন হচ্ছে ম্যানেজার আরিফ ভাইকে। তার সাথে কথা বলেই আপনারা রিসোর্টের বিস্তারিত জানতে পারবেন। আপনারা এই হোটেলটিতে আসার পরে আরিফ ভাইয়ের সাথে কথাবার্তা বলে তারপরে হচ্ছে মিরিঞ্জা রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিবেন। তো আমরা হচ্ছে কথাবার্তা শেষ করেছি। এখন হচ্ছে এইখান থেকে আমরা ট্রেকিং করতে করতে চলে যাব মিরিঞ্জা রিসোর্টে এবং সেই মিরিঞ্জা রিসোর্টে কী কী আছে বিস্তারিত আপনাদেরকে দেখাবো।
এই রাস্তা ধরে আমরা এখন যাব হচ্ছে মিরিঞ্জা রিসোর্টে। আমার সাথে আছে এই রিসোর্টের মালিক ইয়াসিন ভাই।
আমাদের রিসোর্ট সম্পর্কে আমাদের ঘর হলো মাত্র এখন 8টা জুমঘর আছে, আমাদের আরও 3টা জুমঘর উঠবে কয়েকদিন পরে।
আচ্ছা আচ্ছা
বর্তমানে অলরেডি রিসোর্টের কাজ চলে, একটা দুদিনের ভিতর রেডি হয়ে যাবে প্রিমিয়াম কটেজ। আমাদের কারেন্টের ব্যবস্থা হয়ে যাচ্ছে, এ মাসে কারেন্টের ব্যবস্থা হয়ে যাবে। আপাতত আমরা জেনারেটর সার্ভিস দিচ্ছি উপরে, ফোন টোন চার্জও দিতে পারবে উপরে।
আচ্ছা,
7টা থেকে 11টা পর্যন্ত জেনারেটরের সার্ভিস দিই আমরা।
এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারবে?
ফ্যামিলি নিয়ে আসতে পারবে, ফট হাউসে যে কয়েকদিনের ভিতরে রেডি হয়ে যাবে অলরেডি। আর আমাদের ঠিকানাটা হলো আপনার পশ্চিম লাইনজিরি mirinja resort বললে নামা দিবে।
এই মিরিঞ্জা রিসোর্টে আসার সময় যে ট্রেকিংটা করলাম ভালো লাগলো আর কি, কিন্তু এত আর কি খাড়া পাহাড় দেখা মনটা নষ্ট হয়ে গেছিলো। কিন্তু আশেপাশের ভিউগুলো দেখেন, দেখেন কত বড় বড় পাহাড়। এই ভিউগুলো যদি আপনি দেখেন সত্যিই আপনার মন ভালো হয়ে যাবে। এই ট্রেকিং আপনার কাছে কোনো কিছুই মনে হবে না। দেখেন এদিকে পাহাড়ের অভাব নাই। তো এটাই হচ্ছে মিরিঞ্জা রিসোর্টের মূল গেটটা, সেইটা দেখেন এখানে লেখা আছে welcome to Mirinja resort. এই মিরিঞ্জা রিসোর্টে আসার পরে রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে এখন যাব হচ্ছে একটু গোসল করতে, কারণ যেভাবে ট্রেকিং করে আসছি শরীর পুরো ঘেমে গিয়েছে, ক্লান্ত হয়ে গিয়েছে। চেষ্টা করব হচ্ছে ঝর্ণার পানি দিয়ে গোসল করার জন্য। এই মিরিঞ্জা রিসোর্ট থেকে আমরা নেমে চলে যাব সেই ঝিরিতে। আমরা এখন ঠিক এই রাস্তা দিয়েই ট্রেকিং করতে করতে চলে যাব হচ্ছে সেই ঝিরিতে। আমাদের কিন্তু দুপুরের খাবার চলে এসেছে। এটা হচ্ছে দুপুরের খাবার। এখানে আছে মুরগির মাংস, এখানে আছে হচ্ছে ডিমের একটা আর কি, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে করে দিয়েছে, একটা লেবু, একটা শসা, আলু ভর্তা আর হচ্ছে পেঁয়াজ ভর্তা। এখানে পর্যাপ্ত পরিমাণের ভাত আছে। একটাবার ভাবেন যে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের সাথে এরকম খাবার খাইতে কতটা ভালো লাগবে। দেখেন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এইখানে হচ্ছে রংধনু উঠছে, এই পাশে আবার রৌদ্র আছে, আর এইখানে কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে একটাবার দেখেন। এই বৃষ্টি যদি এইদিকে আগায় আসে একদম 5 মিনিটের ভিতরে সব কিছু ভিজে যাবে। আর ওই দিকটা দেখেন একদম অন্ধকার হয়ে গেছে। কিন্তু এই জিনিসটা দেখতে এতটা সুন্দর লাগতেছে। চারোদিকে হচ্ছে বৃষ্টি নাই, মাঝখানে বৃষ্টি, এইদিকে আবার রৌদ্র। এই যে এই পরিবেশ বা এইরকম একটা প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য কিন্তু মানুষ পাহাড়ে আসে।
এই রিসোর্টে আপনারা পেয়ে যাবেন অনেকগুলো সুন্দর সুন্দর ঝুমঘর, যেগুলোতে আপনারা রাত্রি যাপন করতে পারবেন বা এই ঝুমঘরগুলো আপনারা বুকিং করতে পারবেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট। এইখান থেকে এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলোর ভিউ দেখা যায়। চারপাশে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখার জন্য ভিউ পয়েন্টটা যথেষ্ট। আমি যদি আপনাদেরকে দেখাই, এইখানে কিন্তু আরও কিছু ঝুমঘর রয়েছে। আমাদের হচ্ছে যেই প্রবেশ মুখের যেই গেটটা রয়েছে, গেটের সাথেই কিন্তু একটা দোকান আছে এবং দুইটা ঝুমঘর রয়েছে। আপনারা চাইলেই কিন্তু এই ঝুমঘরগুলো বুকিং করতে পারেন। আমি এখন আছি এই রিসোর্টের দ্বিতীয় ভিউ পয়েন্টে। এই ভিউ পয়েন্ট থেকে আপনারা কিন্তু বান্দরবনের এই সুন্দর সুন্দর পাহাড়গুলো দেখতে পাবেন।
এটা হচ্ছে মিরিঞ্জা রিসোর্টের প্রিমিয়াম কটেজ। প্রকৃতি উপভোগ করার জন্য এখানে রয়েছে সুন্দর একটি দোলনা। এই দোলনায় বসেই উপভোগ করতে পারবেন বান্দরবনের অপরূপ পাহাড়ি সৌন্দর্য। এটাই কটেজের ভেতরের সাইড। যারা প্রিমিয়াম কটেজটি বুকিং করবেন তারা পাবেন 24 ঘন্টা বিদ্যুতের সুবিধা এবং এর সাথে সুন্দর একটা অ্যাটাচড ওয়াশরুম পেয়ে যাবেন, যেখানে প্রকৃতির মাঝে থেকেও আরামদায়ক সময় কাটানো যাবে। এই প্রিমিয়াম কটেজে 1 থেকে 8 জন পর্যন্ত থাকা সম্ভব। কটেজের ভাড়া পড়বে মাত্র 6000 টাকা। খাবারের জন্য জনপ্রতি পড়বে 700 টাকা করে। দুপুরের খাবারে থাকবে সাদা ভাত, মুরগির মাংস, সবজি আর ডাল। বিকেলে পাবেন ঝালমুড়ি আর রাতে পাবেন চিকেন বারবিকিউ এবং সাথে 4 পিস পরোটা। সকালের নাস্তায় থাকবে ডিম আর খিচুড়ি। এখন যেই ঝুমঘরগুলো দেখছেন সেইখানেও 1 থেকে 8 জন পর্যন্ত থাকতে পারবেন। ঝুমঘরের ভাড়া পড়বে মাত্র 2000 টাকা এবং এইখানেও খাবারের জন্য জনপ্রতি গুনতে হবে 700 টাকা করে। আপনি যদি একা ভ্রমণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারেন।
এখানে আপনার চিপস আছে, বিস্কিট আছে, তারপর আপনার ওই যে নর্মালি মনে করেন মজু আছে, স্পিরিট আছে, তারপর আপনার হচ্ছে যে ওই যে লাচ্ছি আছে, ওই যে চকলেট আছে, রং চা, দুধ চা, তারপরে কলা।
অল্প কিছু জিনিসপত্র আর কি রাইখা দিচ্ছে, আপনাদের যদি কোনো কিছু লাগে ভাইদের বললে ওনারা আর কি নিচে থেকে আইনা দিতে পারবে।
রিসর্ট ঘুরে দেখতে দেখতে কখন যে রাত হয়ে গেছে টেরই পাইনি। আমাদের ঝুমঘরের ঠিক নিচেই তখন চলছে চিকেন বারবিকিউ। সবাই মিলে একসাথে বারবিকিউ করলাম, আড্ডা দিলাম আর মুহূর্তগুলো উপভোগ করলাম। এরপর আবার ফিরে এলাম ঝুমঘরে, কারণ এখন আমাদের ডিনার করে ঘুমিয়ে যেতে হবে। ডিনারে ছিল চিকেন বারবিকিউ এবং তার সাথে 4টা পরোটা, 2টা করে টমেটো সস। লম্বা দিনের ক্লান্তি নিয়ে খুব দ্রুতই ঘুমিয়ে পড়লাম আমরা।
সকালবেলা ঘুম থেকে উঠে চোখ খুলতেই চোখে পড়ল এক অসাধারণ দৃশ্য। রিসর্টের চারপাশ ঢেকে গেছে ঘন ঘন মেঘে। দেখেই যেন মনে হচ্ছিল কোনো এক স্বপ্নের রাজ্যে এসে পড়েছি। শান্ত বাতাস বয়ে যাচ্ছে আর পাখির ডাক ও পাহাড়ি নীরবতা মিলিয়ে এক অপূর্ব সুর সৃষ্টি করেছে। প্রতিটি দিকেই চোখ জুড়ানো সবুজ আর মেঘের খেলা, শান্ত আর প্রকৃতির সঙ্গে একদম কাছে থাকা, এই মুহূর্তগুলো একদম ধরে রাখার মতো। আমি রিসর্টের বারান্দায় দাঁড়িয়ে মেঘের ভেতর ভেসে চলা পাহাড়ের ওপর মন দিয়ে তাকিয়ে থাকি। প্রতিটি মুহূর্ত যেন ছবি হয়ে হৃদয়ে জড়িয়ে যায়।
শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়িতে সময় বাজে ভোর 5টা 30 মিনিট। আমি যখনই ঘুম থেকে উঠে আর কি ঝুমঘরের বারান্দায় আসলাম, তখনই দেখতে পেলাম এত সুন্দর একটা ভিউ। আলহামদুলিল্লাহ, এই মেঘটা আসলে আমরা দেখতে চাইছিলাম। দেখেন এইখান থেকে শুরু করে একদম এইদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না মেঘের কারণে। আর এই যে একটা পাহাড়, দেখেন মেঘের উপরে কত সুন্দর দেখা যাচ্ছে। এই মিরিঞ্জা রিসোর্টে যারা ঘুরতে আসে তারা কিন্তু অনেকেই মেঘের দেখা পায় না, কিন্তু আমাদের কপালটা এতটাই ভালো, আমরা ঘুম থেকে ওঠার পরপরই দেখি মেঘগুলা আস্তে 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 উপরের দিকে উঠতেছে। আমি যখন ঘুম থেকে ওঠার পরে দেখি তখন কিন্তু এই মেঘগুলো একদম নিচে ছিল। এখন এই যে সূর্য উঠতেছে, সূর্যের তাপের কারণে হয়তো এই মেঘগুলা বাষ্প হয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠতে শুরু করেছে। এখন কিন্তু অলরেডি আমাদের চেয়েও আরো অনেক উপরে উঠে গেছে মেঘ, কিন্তু কিছুক্ষণ আগেও আমাদের অনেক নিচে মেঘ ছিল, যেটা দেখতে এতটা সুন্দর লাগছিল আসলে ওইটা বলে আপনাদেরকে কোনোভাবে আমি বোঝাইতে পারবো না। আপনারা যারা হচ্ছে মেঘ দেখতে চান তারা কিন্তু এই মিরিঞ্জা রিসোর্টে আসতে পারেন। একটা রাত্রি যাপন করলে আপনার এত সুন্দর পরিবেশ বা এত সুন্দর ভিউ আপনারা উপভোগ করতে পারবেন। আমি কিন্তু এখন চলে এসেছি এই মিরিঞ্জা রিসোর্টের যেই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট রয়েছে সেটার উপরে। এইখান থেকে কিন্তু এইরকম মেঘের সমাহার দেখা যায়।
এখানে পেয়ে যাবেন এই সুন্দর প্রকৃতি উপভোগ করার জন্য ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, যেখান থেকে চোখ জুড়ানো অসাধারণ দৃশ্য উপভোগ করা যায়। পাহাড়ের খেলার সাথে মিশে ভেসে চলা মেঘ দেখা যায় একদমই স্পষ্ট। প্রকৃতির এই অপরূপ মেলবন্ধনে চোখ যেন থামতেই চায় না। যেইখানে দাঁড়িয়ে পাহাড়, সবুজ বন আর মেঘের খেলা একসাথে দেখা যায়। এমন একটি ভিউ পয়েন্ট সত্যি ট্রাভেল প্রেমীদের জন্য স্বপ্নের জায়গা। এইখানে পাবেন মেঘের সমুদ্র, সূর্যাস্ত ও সূর্যোদয়ের ভিউ, সবুজ পাহাড় আর পাহাড়ি নীরবতা, শান্ত পরিবেশ ও প্রকৃতির খুব কাছাকাছি থাকার সুযোগ। এই মিরিঞ্জা রিসর্টের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1600 ফুটের কাছাকাছি। এই উচ্চতার কারণেই এইখানে প্রায় সারা বছরই মেঘ, কুয়াশা আর ঠান্ডা আবহাওয়া দেখা যায়। এইখানে একটি ভিউ পয়েন্ট আছে, যেখানে বসেই উপভোগ করতে পারবেন মেঘে ঢাকা পাহাড় আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য।
আমি যদি দেখাই, এইখান থেকে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। আবার যারা হচ্ছে ক্যাম্পিং করতে চায় তারা কিন্তু এই যে ভিউ পয়েন্ট আছে এইখানেই কিন্তু তাঁবু টানিয়ে রাত্রে ক্যাম্পিং করে থাকতে পারে।
আপনি চাইলে এইখানে টেন্টে থেকেও রাত কাটাতে পারবেন। তার জন্য গুনতে হবে জনপ্রতি ৯০০ টাকা করে। খোলা আকাশের নিচে প্রকৃতির কাছে থেকে এক অসাধারণ অভিজ্ঞতা পাবেন।
আপনি যদি কোনোভাবে একটা রাতের জন্য ক্যাম্পিং করতে পারেন তাহলে বুঝতে পারবেন এই ক্যাম্পিংয়ের আসল মজাটা। কারণ ঘুম থেকে ওঠার সাথে সাথেই আপনারা যেই ভিউটা দেখতে পারবেন এটা হচ্ছে কোটি টাকার একটা ভিউ।
অনেক সুন্দর সময় কাটানোর পর এবার আমাদের ঢাকায় ফেরার পালা। সকালের নাস্তাটা আমরা রিসোর্টের হোটেল থেকে করে নিব। হয়তো আমার শরীর ফিরে যাবে বাড়িতে, কিন্তু মন ঠিকই এই পাহাড়ে থেকে যাবে। আপনিও যদি ভ্রমণপ্রেমী হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্টস করে জানাতে পারেন কোথায় কোথায় ঘুরতে ভালোবাসেন, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এই ছোট্ট চ্যানেলটি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।